আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক পছন্দের একটা রেসিপি। সবাই এই রেসিপিটা পছন্দ করে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সবারই এই পছন্দের রেসিপিটা আজকে আমি নিয়ে এসেছি আমার মায়ের হাতের। আর মায়ের হাতের রান্নার তো জুড়িই নাই, যেখানে থাকে মায়ের মমতা, স্পর্শ এবং ভালোবাসা। বন্ধুরা চলুন তাহলে আজকে মূল রেসিপিতে চলে যাই। তো এখানে আমি প্রথমে নিয়েছি মুসুরির ডাল। মুসুরির ডালটা ভিজিয়ে রেখেছিলাম প্রায় 2 ঘন্টা, তার সাথে কিছু পোলাওর চাল দিয়েছিলাম অল্প স্বল্প। পরে 2 ঘন্টা ভিজিয়ে রাখার পরে পানিটা ঝরিয়ে একটু একটু করে বেটে নিতেছি পাটায়। আর এই শিলপাটা বাটার সব খাবারই অনেক মজার হয়, তবে আমি মাত্র একটা করে বাটা দিতেছি যাতে পুরোটা না ভেঙে যায়, এটা একটু আস্তে আস্তে থাকবে। আর ভাজার পরে এই আস্তে আস্তে ডাল বা চাল দাঁতের নিচে পড়লে একবারে কুড়মুড় কুড়মুড় আওয়াজ হবে, খেতেও সেই স্বাদের। তো মেইন যে উপকরণটা সেটা হচ্ছে কি এখানে থানকুনি পাতা। শহরে অবশ্য এগুলো একটু খুব কম মেলে, তো গ্রামে কিন্তু এগুলো অ্যাভেলেবেল। এগুলো কিন্তু আমরা বাগান থেকে কুড়িয়ে নিয়ে এসেছিলাম, মানে আমার মা হাতে তুলে নিয়ে এসেছে। এখন যত্ন করে সেই থানকুনি পাতাগুলো কুচিয়ে দিল, তার সাথে পেঁয়াজ কুচি করে দিতেছে। এইখানে একটু ঝাল বেশি লাগবে তার জন্য অনেকগুলো কাঁচামরিচ কুচি কুচি করে দিয়েছে। তারপরে সব কুচানো শেষে এখানে এখন অ্যাড করে দিতেছে 4 চা চামচ ময়দা। আর তারপরে এখানে দিবে যেটা হচ্ছে গিয়ে কাবাব মশলা দিয়েছি হাফ চা চামচ, ব্ল্যাক পেপার হাফ চা চামচ, স্বাদ মতো লবণ 1 চা চামচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া হাফ চা চামচ। সব ধরনের মশলা একবারে এইখানে দিয়ে ভালো করে এটাকে কষলিয়ে কষলিয়ে মেখে নিতে হবে। আর যে কোনো ভাজা পোড়ার সাথে আপনাদের একটা ছোট্ট করে টিপস দিয়ে দিই, যদি সামান্য একটু পরিমাণ কাবাব মশলা বা তান্দুরি চিকেন যে মশলাটা আছে সেই মশলাটা দেন, তাহলে এর স্বাদ অতুলনীয়, মানে যতবার খাবেন খেতেই মন চাইবে, ভুলতে পারবেন না এর স্বাদ কখনো। যাই হোক, সব কিছু মাখিয়ে নেওয়ার পরে সব কিছু আমার মা তেল গরম করে এক এক করে বড়াগুলো দিয়ে দিতেছে। আর এত সুন্দর খেতে হয়েছে মানে বলার বাহিরে। আপনারা কিন্তু একবার হলেও আমার মায়ের এই রেসিপিটা ট্রাই করবেন। অবশ্যই আপনারা সবাই জানেন এই রেসিপিটা, তারপরও বলতেছি এমন করে যদি একটা রেসিপি তৈরি করেন তাহলে আর কোনো কথাই নেই, ভাতের সাথে বা এমনিতেও খাওয়া যায়। আমি এটা ভেজে নেওয়ার পরে মানে আমি ভাতের সাথে খেয়ে নিলাম। আর গ্রামে গেলে আমার মা সবসময় চেষ্টা করে যে আমি কোন খাবারটা পছন্দ করি সেই খাবারগুলো আমাকে মানে তৈরি করে দেওয়ার জন্য। আর এই খাবারটা আমার অনেক পছন্দের, যার জন্য আমার মা এই খাবারটা আমাকে তৈরি করে দিয়েছিল। যাই হোক, প্রথমবার সবগুলো ভেজে নিয়েছি, তারপরে আরও কিছু ছিল সেটাও দ্বিতীয় ধাপে এইখানে চুলায় দিয়ে আবারও ভেজে নিলাম। তারপরে রেডি হয়ে গেল আমাদের সেই থানকুনি পাতার ডালের বড়া। এই যে দেখুন কত সুন্দর করে এত লোভনীয় হয়েছে, কি বলবো আর। যাই হোক, আমি তো এখানে খেতে বসে গেলাম, আপনারা অবশ্যই সাথে ট্রাই করে খেয়ে নেবেন। আর তার সাথে ছিল কিন্তু কবুতরের মাংস, মানে আমার মা কবুতর পালে সেই কবুতর জবাই করে দিল আমার জন্য। সেই কবুতরের মাংস আর হচ্ছে কি এরকম মুসমুসে ডালের বড়া দিয়ে খেয়ে নিলাম মজা করে, সাথে লেবুর রস দিয়ে। তো বন্ধুরা, আমি তো খেতে খেতে চলে যাচ্ছি।
আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ।